আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল চিকেন কিমা বন। সবসময় একঘেয়েমি ইফতারি থেকে বের হওয়ার জন্য আজকে আমি এই কিমা বনের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, আর আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমরা বনের ভিতরে পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি একটি কড়াইতে একটি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেলটা দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। আমি এটাকে বেরেস্তা করে নেব না, জাস্ট একটু হালকা করে আমরা এর কাঁচা ভাবটা একটু দূর করে নেব। তো এটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান স্পুন পরিমাণ আদা রসুন পেস্ট। আমি এখানে সম পরিমাণ আদা রসুন পেস্টটা ইউজ করছি। তারপর আমি এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি যেন এর র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়। তারপর আমি এখানে তিনটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। তারপর আবার এটাকে একটু হালকা করে ভেজে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি হাফ টি স্পুনের মতো টালা জিরার গুঁড়া ইউজ করলাম, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। তারপর আবার এটা একটু এটাকে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ চিকেন কিমা দিয়ে দিলাম। আমি চিকেনটাকে একদম মিহি করে কিমা করে নিইনি, জাস্ট একটু মানে একদম ছোট ছোট টুকরো করে নাইফের সাহায্যে এটাকে কেটে আমি কিমা তৈরি করে নিয়েছি। সেখান থেকে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। তারপর আমরা এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, এই চিকেন থেকে পানিটা বের হয়ে আসবে, সেটা দিয়ে আমরা এটাকে রেডি করে নিব। তারপর ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম সয়া সস, দিয়ে আবার এটাকে নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে আবার এটাকে একটু তিরিশ সেকেন্ডের মতো আমরা ভেজে নিব। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি, সেখান থেকে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর নাড়তে নাড়তে দেখবেন একসময় এটা আঠালো হয়ে গিয়েছে। সবশেষ এখানে আমি ম্যাগি স্বাদের ম্যাজিকের একটি প্যাকেটের মশলা দিয়ে দিলাম। চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তার পরিবর্তে আপনারা one teaspoon black pepper add করতে পারেন। তো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। আমি এখানে আগে থেকে দুই কাপ পরিমাণ ময়দা, এক এক চা চামচের মতো ইস্ট, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নর্মাল পানি দিয়ে এটাকে আমি ডো তৈরি করে নিয়েছিলাম। আর সেটাকে আমি রেস্টে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। তো সেটা আমি এখন বের করে নিলাম। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি লেচি নিয়ে নিলাম। এরপর আমি এটাকে একটু বেলে নিব, মানে আমরা যে পুরি তৈরি করি ঠিক সেইভাবে আমরা এটাকে একটু বেলে নিব।
তো আমরা এটা বেলে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা ছিটিয়ে নিতে পারেন, আমি কোনো প্রকার ময়দা ছিটিয়ে নিইনি, জাস্ট আমি এটা বেলুনি দিয়ে বেলে নিলাম। তো এভাবে বেলে নেওয়ার পর এখন আমি এর ভিতরে চিকেনের পুরটা যা আগে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর আমি এভাবে সাইড থেকে এভাবে ফোল্ড করে নিয়ে নিচ্ছি। আসলে এটা বুঝে বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। তো চারপাশ থেকে এভাবে ফোল্ড করে নেওয়ার পর এখন আমরা এটাকে ভালো মতো সিল করে নিব। দেখতে পাচ্ছেন একটু একটু চেপে চেপে এটাকে সিল করে দিবেন, এতে করে এটা অটোমেটিক এভাবে সিল হয়ে যাবে। তারপর এভাবে এটাকে একটু প্রেস করে নিয়ে নেব। তো আমি একটি বেকিং ট্রেতে তেল মেখে নিয়েছি। এরপর আমি সেই গোলাটাকে এখানে রেখে দিচ্ছি যেটা আমরা তৈরি করে নিয়েছিলাম। তো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি বনটা কিভাবে আমি তৈরি করেছি। তো মাঝখানে এভাবে পুরটা দিয়ে চারপাশ থেকে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফোল্ড করে নিব। তো এইভাবে ফোল্ড করার পর তার ফোল্ড করার পর তারপর আমরা এটাকে চেপে চেপে মানে সিল করে দিব, মানে একটু এবড়ো থেবড়ো করে এভাবে সিল করে দিলে ওটা এটা অটোমেটিক এভাবে বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে এবড়ো থেবড়ো করে এটাকে সিল করে দিচ্ছি। তারপর একটু হাতের সাহায্যে জাস্ট একটু প্রেস করে নিলে এরকম গোল আকৃতি তৈরি করে নেওয়া হবে। তারপর আমরা আবার এটাকে বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি বনগুলোকে। এরপর আমি এটাকে একটি কাপড় দিয়ে ঢেকে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমরা এটাকে বের করে নিয়ে একটি ডিমের কুসুম আমি এভাবে ফেটিয়ে নিয়ে এখন ব্রাশের সাহায্যে উপরে এভাবে ব্রাশ করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর করে সুন্দর একটা কালার আসবে। আমরা যখন এটাকে বেক করব খুব সুন্দর একটা কালার আসবে। তাই চেষ্টা করবেন ডিমের কুসুমটাকে এভাবে ব্রাশ করে দেওয়ার জন্য। তো আমি সবগুলো বনের মধ্যে এভাবে ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দেওয়ার পর এখন আমি উপর থেকে কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এতে করে বেক করার পর খুব সুন্দর দেখাবে। এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ইফতার স্পেশাল চিকেন কিমা বন। I hope আমার আজকের এই কিমা বনের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।